নমস্কার বন্ধুরা আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত আজ আমরা শুনব আশা দেবী রচিত গল্প অভিশপ্ত শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি এগারোটি সন্তানের মধ্যে একমাত্র অবশিষ্ট কনিষ্ঠ পুত্রের মুখাগ্নি সেরে বৃদ্ধ পিনাকাণী যখন স্নান করে তীরে উঠলেন পশ্চিমের আকাশ তখন সবে লান হয়ে এসেছে গথুলি বেলায় সারা পৃথিবীর বুকে মুঠি মুঠি সোনা ছড়িয়ে দিয়ে হঠাৎ যেন আকাশ চমকে উঠছে অপরিমিত অপব্যয়ের অঙ্ক দেখে তাই কুণ্ঠিত কৃপণতায় কুড়িয়ে নিতে চায় আপনারই অজস্র দানের সোনার ফসল গাছের মাথায় মাথায় তখনও ঐশ্বর্যর আভাস নিচে নদীর জলে নেমেছে দারিদ্র পিনাকপানি সেই পশ্চিম আকাশের পানে মুখ করে একবার স্তব্ধ হয়ে দাঁড়ালেন করজোর করে নয় বক্ষবদ্ধ হাতে সোজা সতেজ বিখ্যাত চৌধুরী পরিবারে বিশাল বংশের শেষ বংশদণ্ড পিনাকপানি চৌধুরী তার রিজু দেহ একদিন নুয়ে পড়েনি শোকের ভারে নয় বার্ধক্যের ভারেও নয় অবস্থা প্রতিঘাতেও নয় ঘাত বিধাতা বিপর্যয় পিনাকপানি উপেক্ষার তীব্র ভ্রুকুটি হেনে এসেছেন আজীবন বংশের শেষ প্রদীপ কমল পানির আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়লেন না শুধু যেন শুধু যেন অবাক হয়ে গেলেন বিধাতার অর্থহীন ধৃষ্টতার বহর দেখে শ্মশান সঙ্গে দল যারা এসেছিল তারা তখনও জলে নামেনি খানিকটা তফাতে বসেছিল জটলা করে পিনাকপানি চৌধুরীর সঙ্গে একসঙ্গে স্নানে নামবার সাহস হয়নি হয়তো তাদের মধ্যে একজন নদীর অপর পারে আঙুল বাড়িয়ে বলল দেখেছো সচকিত দৃষ্টিতে অপর সকলে বলে উঠল কি ঠিক আকাশের মাঝখানে মাথা খাড়া করে দাঁড়িয়ে আছে একটা পড়া তাল বিধাতার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের মতন তার দিক থেকে চোখ ফিরে পিনাকাণীর দিকে দৃষ্টি নিবদ্ধ করে শশাঙ্ক একটা নিঃশ্বাস ফেলে অন্য মনস্ক বলল আশ্চর্য মিল শশাঙ্কের মতন দৃষ্টিভঙ্গি না থাক তবু বক্তব্যের গভীরতা অনুভব করে উপস্থিত সকলে নিঃশ্বাস ফেলে চুপ করে রইল কিছুক্ষণ পরে পিনাক নিজেই সরে এলেন ধীর শান্ত গলায় বললেন সন্ধে হয়ে আসছে স্নান সেরে নাও তোমরা এর মধ্যে একমাত্র শশাঙ্কই তাঁর আত্মীয় নিকট নয় দূর সম্পর্কের ভাগিনেও কিন্তু সম্পর্ক নিকটতম হয়ে উঠেছিল কমলপানির সঙ্গে অবাল্য সৌধার্যে চৌধুরী বংশের উগ্র অভিজাত্য বোধ যেন পানির মধ্যেই জমাট হয়ে গিয়েছিল ছেলে মেয়েদের মধ্যে কেউ পায়নি বংশের প্রকৃতি পেয়েছিল তারা সকলেই মায়ের স্বভাব কমল কোমল আর ভাবুক মন একাকে থাকতে পারেনি চেয়েছিল কারুর সঙ্গ চেয়েছিল বন্ধুত্ব যাক এগারোটি সন্তান তাদের রুচি প্রবৃত্তি শিক্ষা সাহস ভীরুতা দুর্বলতা সমস্ত মুছে দিয়ে একে একে চলে গেছে শেষে গেল কমল পানিও উঁচু মাথা হেঁট করে দেবে এমন আর কেউ রইল না এই বংশে মাথার শিরা ছিঁড়ে হঠাৎ মৃত্যু হয়েছে কমল পানের। মনে হচ্ছিল তারও মাথার ভেতরের শিরাগুলো রক্তে ফেটে ছিঁড়ে যাবে বুঝি কমল নেই কি অদ্ভুত আর সৃষ্টি ছাড়া কথা তপ্ত সোনার মতন গৌর দেহ উন্নত দীর্ঘ গঠন বিশাল বুক লম্বা ছাদের রক্তাব আঙুলগুলো আর সেই তার সদা প্রসন্ন মুখখানা যা কাল সন্ধ্যায় ছিল এই মাত্র সমস্ত পুড়িয়ে ছাই করে এলো সবাই শশাঙ্ক নিজেই দিয়েছে জ্বলন্ত কাঠ ঠেলে আর এই হাত নিয়ে শশাঙ্ক ফিরে যাবে কিভাবে মুখ দেখাবে উর্মিলাকে কি বলবে উর্মিলা পানি আর একবার ডাকলেন শশাঙ্ক ওঠ মুখ তুলে তাকালো না কেউ মাথা হেট করে উঠে দাঁড়ালো সকলেই বৃদ্ধ বলে নয় শোকগ্রস্ত বলেও নয় পিনাকপানি চৌধুরীকে সকলে সমীহ করে পিনাকপানি চৌধুরী বলেই বংশ গৌরবের মর্যাদার বাইরে সবই লুপ্ত হয়ে গেছে লুপ্ত হয়নি শুধু অন্তরের আভিজাত্য নীল রক্তের মর্যাদা বোধ পিনাকপানি এই বিশাল জগতে নির্বান্ধব একাকী পুত্র শোকাতুরকে সান্ত্বনা দিতে আসবে এমন পাগলামির কথা কেউ ভাবতেও পারে না জরাচিহ্ন বিশাল প্রাসাদের ভাঙা দেউরির সামনে এসে পিনাকপানি দাঁড়িয়ে পড়লেন তিনি সকলকে বললেন আচ্ছা এবার তোমরা যেতে পারো অনেক পরিশ্রম করেছো সারাদিন আদেশ ধন্যবাদ সৌজন্য সাধারণ লৌকিকতা কিছুই নয় মোর্চ ধরা লোহার কপারটা ক্যাচ করে একটা আর্তনাদ করে উঠল ঠেলে খুলেছেন পিনাক পানি ভেজানোই ছিল লোহার যে খিলটা তুলে লাগাবার কথা সেটা তুলবার ক্ষমতা আর কারোরই এই বাড়িতে নেই উর্মিলারও না বুড়ি নিস্তারেরও না শশাঙ্ক যায়নি ঈশ কুণ্ঠিত করে বলল আমি আজ থাকতাম পিনাকাণী বললেন থাকতে চাও আচ্ছা এসো দরকার কিছুই ছিল না শশাঙ্ক একবার এই নিবিড় অন্ধকারে স্তূপের দিকে চোখ তুলে চাইল দরকার ছিল না দক্ষিণের দোতলাটা সমস্ত একেবারে একতলার ছাদে জমেছে আগাছার জঙ্গল আর নাট মন্দিরের জায়গায় দেখা যায় আগের ছোট ছোট পাতলা ইট গোল চৌকু অদ্ভুত সব আকারের জমে পাহাড় হয়ে আছে। দেউরের খিলানটা একটা স্তম্ভ কবে খুশে পড়েছে আর একটা স্তম্ভ অবিকৃত দাঁড়িয়ে আছে তার অসংখ্য কারুকর্য আর সিংহের থাবা নিয়ে আমলা কর্মচারীদের ছোট ছোট ঘরওয়ালা একতলা মহলটা এদিক ওদিক খোলা হা হা করছে একটারও কপাট নেই তোষাখানা মালখানা নজরঘর ইত্যাদি অসংখ্য মহল বালির আস্তরণ ঘুছিয়ে কপা হারিয়ে ছাদ ভেঙে পড়ে আছে অনেক ঝড় বৃষ্টি শীত গ্রীষ্মের চিহ্ন বুকে নিয়ে মহাকালের নীরব সাক্ষীর মতো শুধু অন্দর মহলের খান কয়েক ঘর এখনো সম্পূর্ণ অব্যবহার্য হয়ে পড়েনি তারই একটাতে থাকেন পিনাক পানি তার ছপায়া পায়ে লাগানো তিন হাত উঁচু পালঙ্ক নিয়ে দূরত্ব বাঁচিয়ে ওদিকের একটি ঘরে কমল পানি থাকতো তার বই আর বউ নিয়ে সেখানে ছিল শশাঙ্কর অবাধ গতি পিনাকানি কোনোদিন লক্ষ্য রাখেনি তার গতিবিধির মামার পেছন পেছনে শশাঙ্ক ঢুকলো ধীরে ধীরে সাবধানে মরচে ধরা লোহার কাপড়টা ঠেলে বন্ধ করতে গিয়ে দেখল রীতিমতো শক্তির প্রয়োজন এ কপাট খুলতে এ আর কে আসবে কোন শক্তিধর উর্মিলা আছে এখানে এক বিরাট রাক্ষস পুরীর কোনো এক অন্ধকার কোণে পিনাক প্রয়োজন না থাক তার কি প্রয়োজন নেই শান্তনার অনেক গোলক ধাঁধা পার করে নিজের ঘরে ঢুকে পিনাক যেন প্রথম লক্ষ্য করলেন শশাঙ্ক তার অনুসরণ করছে তিনি বললেন আচ্ছা তুমি তাহলে পাশের ঘরে গিয়ে শুয়ে পড়ো শশাঙ্ক আজ রাত্রে তো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছুই নেই বলে ছখানা পায়ে লাগানো তিন হাত উঁচু পালঙ্কের ওপর উঠে শুয়ে পড়লেন ব্যাকুল কণ্ঠে শশাঙ্ক বলল আর বৌদি পিনাকপানি বললেন বৌমা ও নিস্তার তো আছে তার কাছে ব্যাস আর কি সদ্য স্বামীহারা হারা অসহায় তরুণী তার জন্য আর কিছুই ভাববার নেই শশাঙ্ক স্তব্ধ হয়ে তাকিয়ে রইল এই ঔদাসীন্য এই নির্বিকারতা একে সত্যিই স্বাভাবিক প্রলয়ের ঝড়েও চূর্ণ হয়ে যায় পাশাণের বাঁধ হঠাৎ শশাঙ্ক মরিয়া হয়ে বলে উঠল তার সম্বন্ধে একটু খোঁজ নেওয়ার দরকার নয় কি দরকার ঈশ্বত হাসলেন পিনাক পানি কাউকে শোকে মারা পড়তে দেখেছো কখনো শশাঙ্ক চ্যাঁচা বে চুল ছিঁড়বে বুক চাপড়াবে আবার একসময় স্থির হয়ে যাবে কিন্তু উর্মিলা কি সেই প্রকৃতির মেয়ে শশাঙ্কর মনে পড়ল তার সেই আর্ত অসহায় মুখ যখন কমল পানিকে ঘর থেকে তুলে নিয়ে এলো ওরা মুহূর্তের জন্য একবার খসে পড়েছিল মুখের আবরণ খসে পড়েছিল ঘরের আব্রু বান খাওয়া পাখির মতন লুটিয়ে একবার শুধু চেঁচিয়ে উঠেছিল ঠাকুরপো তোমার পায়ে পড়ি নিয়ে যেও না সেই অনুরোধ রাখেনি শশাঙ্ক রাখতে পারেনি কিন্তু একে নিষ্ঠুরের মতো ব্যবহার তাদের কি দুর্দশা করলো উর্মিলার একবার দেখবে না নিশ্চিন্ত হয়ে শুধু যাবে তাই শেষ চেষ্টার মতো বলল তবু দেখে একবার নিস্তারত ঘুমিয়ে পড়েছে পিনাক পানি শশাঙ্ককে বললেন নিস্তার কমলকে মানুষ করেছিল শশাঙ্ক একটা মাতৃহীন শিশুকে ব্যস্ত হবার আবশ্যক নেই আজ থাক সদ্য মুখ দেখতে নেই শাস্ত্রে তার নিষেধ শশাঙ্ক জানে এর উপর প্রতিবাদ নেই যুক্তি নেই শাস্ত্রের নিষেধ না হোক পিনাক পানির নিষেধ আশ্চর্য না মেনে উপায় নেই লঙ্ঘন করতে দেখেছে কেউ কখনো কিন্তু কেন বিধাতার বজ্র ভেঙে পড়বে কে জানে তবু কেউ কখনো কই পারল না তো সকালবেলা পিনাকপানি শশাঙ্ককে ডেকে পাঠালেন পরিশ্রম অনাহার আর রাত্রি জাগরণে ক্লান্তি নিয়ে শশাঙ্ক এসে দাঁড়ালো জিজ্ঞাসু দৃষ্টিতে পিনাকপানি পরিষ্কার মার্জিত গলায় বললেন শোনো শশাঙ্ক একটা কথা বলা দরকার কমল তার স্ত্রীর সাথে মেলামেশা সম্বন্ধে তোমাকে কতখানি স্বাধীনতা দিয়েছিল আমার জানা নেই এ বিষয়ে সন্ধান রাখা আমি অনধিকার চর্চা বলেই মনে করতাম কিন্তু আজ দুর্ভাগ্যক্রমে তার দায়িত্ব এসে পড়ল আমার হাতে আমার বিবেচনায় তোমাদের সাক্ষাৎ না হয় বাঞ্ছনীয় শশাঙ্ক মূরের মতন চেয়ে রইল যেন কোনো কথায় হৃদয়ঙ্গম করতে পারছিল না তারপর নম্র গলায় ঈশ মিনতির সুরে বলল বৌদির যে কথা বলবার দ্বিতীয় সঙ্গীটি নেই মামাবু পিনাকপানি বললেন বিধিলিপি যে যার কর্মফল ভোগ করতে বাধ্য তাছাড়া সঙ্গী হিসেবে তুমি তার বিশেষ উপকারী হবে না যাই হোক আশা করি দ্বিতীয়বার বলার কষ্টটা আমায় দেবে না তুমি না শশাঙ্ক ধীরে ধীরে বেরিয়ে এলো ভাঙা ইটের কারাগার থেকে সমস্ত অনুভূতি ছাপিয়ে অপমানের একটা তীব্র অনুভূতি মধ্যে আগুনের শিখার মতো জ্বলতে লাগলো স্বামীর শেষ শয্যায় মুখ গুঁচে তখনও পড়েছিল উর্মিলা ওঠেনি মুখ তোলেনি স্নানও করেনি বৈধব্যের বেশ গ্রহণও করেনি নিজের হাতে করতে হবে সেটা হয়তো ভাবতেও পারেনি সে পিনাকানি বধূর টকটকে সিঁদুর পানে তীক্ষ্ণ দৃষ্টি হেনে কোমল গলায় বললেন সিঁদুর ধুয়ে ফেল বৌমা ওটা রাখতে নেই উর্মিলা উঠে বসে মাথার কাপড় তুলে দিল শ্বশুরকে সে বুঝতে পারে না তার ভয় করে তাই সাবধানে স্বামীর ছায় কাটিয়ে এসেছে এতদিন সহজে তার কাজ ঘাসেনি সে কিন্তু আজ ছায়ার ব্যবধান ঘুচে প্রখর সূর্যের নিচে এসে দাঁড়াতে হল উর্মিলাকে দেখো বৌমা এই বাড়িতে আজ পর্যন্ত কখনো চাকরের ঘরের মেয়ে বউ হয়ে আসেনি তো মা এনেছিলাম কোষ্ঠ দেখে আয়তির জোরে জমকে পরাস্ত করবে এমন নাকি তোমার কোষ্ঠীর ফল কিন্তু চৌধুরী বংশের অভিশাপের কাছে হার বাংলো তোমার কোষ্ঠী যাক নিয়তি সাধ্য কারণ নেই এখন তুমি কি করতে চাও উর্মিলা বিস্ময় ব্যাকুল দুই চোখ মুহূর্তের জন্য তুলে ধরল কি করবে সে কি করতে চাইবে তার জীবনে চাইবার আর কিছু বাকি রইল নাকি পিনাকমাণি বললেন বলছি তোমার বাবার কাছে কি ফিরে যেতে চাও উর্মিলা বলল কেন এতক্ষণে এইটুকি মাত্র বলতে পারল সে পিনাকপানি বললেন এই সঙ্গীহীন নির্বান্ধ পুরীতে চৌধুরীর বাড়ি সম্মান রক্ষা করে চলতে পারবে আজীবন আ মনে রেখো এখানে দয়া নেই মায়া নেই ক্ষমা নেই আছে শুধু বংশমর্যাদা উর্মিলা একবার কেঁপে উঠল পিনাকপানি আরও বললেন আর যদি যেতে চাও আপত্তি করব না পিনাকপানি চৌধুরীর মৃত্যুর সঙ্গে সঙ্গে বংশ আর বংশমর্যাদা পেয়ে যাবে কিন্তু যেন চলে গেলে এ বাড়ির দেউরি চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে চৌধুরী বাড়ির বৌরা কখনো দেউরির বাইরে রাত্রিবাস করেনি এ ছেড়ে যাওয়া মানে সব সম্বন্ধ সব সম্পর্ক শেষ করে যাওয়া উর্মিলা বলল আমাকে এ বাড়ি ছাড়তে বলবেন না বাবা আহত পশুর মতন আর্তনাদ করে উঠল উর্মিলা পিনাকপানি বললেন ভেবে দেখো আমার মৃত্যুর পরে একেবারে একলা উর্মিলা স্বরে বলে উঠল বাবা অধীর আবেগে কী যেন বলতে গেল উর্মিলা সর ফুটল না শুধু কচি কিশলার মতন ঠোঁট দুটি কেঁপে উঠল থরথর করে চৌধুরী বংশের সঙ্গে সম্বন্ধ শেষ করবে কি করে উর্মিলা কমলের মৃত্যুর সঙ্গে সঙ্গেই কি তার সত্তা লুপ্ত হয়ে গেছে উর্মিলা দেহের মধ্যে ব্যক্ত হয়ে নেই চৌধুরী বংশের রক্তধারা কিন্তু এ সম্বাদ কে জানাবে পিনাক পানিকে কমল নেই শশাঙ্ক আসে না পাড়ার লোকেরও সাহস নিয়ে এই বাড়িতে কুশল নিতে আসবার বিশ্বজগৎ থেকে নিজেকে লুপ্ত করে নিয়ে উর্মিলা একটা অজানা আশা একটা অনাভূত আশঙ্কার দিন গনে শ্বশুরের দিকে আসতে গেলেই ভয় ওর বুকের ভেতর হিম হয়ে আসে ভাত বেড়ে দিয়ে সরে যায় বলে নিস্তার ডাক দাও নেস্তার মাঝে মাঝে বলে বাবুকে এইবার বলি বৌমা একটা ব্যবস্থা তো করতে হবে উর্মিলা ওর মুখ চেপে ধরে বলে তোর পায়ে নিস্তার আমার বড় ভয় করছে নিস্তার আঁচলে চোখ মুছে বলে কি কপাল নিয়ে এসেছিলে মা মা রয়েছে বাপ রয়েছে এই দূর কি আবার মানুষে এই রাক্ষস পড়ে থাকে শ্বশুর তো নয় যেন জম আজ তিরিশ বছর এই বাড়ির অন্নজল খাচ্ছি বৌমা তবু আমারই এখনো দেখলে ভয় লাগে তুমি তো কচি বাচ্চা উর্মিলা ভাবে শিশুর কলধন্যী কি পাশানে প্রাণ সঞ্চার করতে পারে এই মৃত্যুপুরীতে জাগবে জীবনের স্পন্দন কিন্তু উর্মিলার একমাত্র আশ্রয়স্থল নিস্তর একদিন তিন দিনের জ্বরে মারা গেল মারা চাপার আগে সে বলেছিল বউ তোমাকে রেখে গিয়েও আমার স্বস্তি নেই স্বস্তি কমল রেখেছিল ছিল তবু মল্য উর্মিলার ভাগ্যলিপি নিস্তার মারা গেছে শুনে শশাঙ্ক পারল না কমলের মৃত আত্মা তাকে যে অবিরত তিরস্কার করছে পিনাকপানির যেদি কি শুধু বড় হয়ে থাকবে সকলের উপর থাকবে না দয়া ধর্ম বুদ্ধিবিচা। নির্জন ঘরে প্রদীপের আলোয় দীর্ঘ ছায়া দেখে শিউরে উঠে মুখ তুলে তাকালো উর্মিলা কে কে শঙ্কর মৃদুস্বরে বলল বৌদি রাগ করো না গুছিয়ে সব কথা বলবার সময় নেই শুধু একটা কথা তোমার কাছে জানতে এসেছি তুমি কি মরতে চাও মরতে লান হেসে উর্মিলা উঠে এসে কপার ধরে দাঁড়াল সে বলল মরতে পেলে বেঁচে যেতাম ঠাকুরপো কিন্তু মরবার আমার উপায় নেই ভাই আসন্ন মাতৃত্বের স্পষ্ট অভিব্যক্তি উর্মিলার নিরূপতায় রহস্য উদ্ঘটন করে দিল শশাঙ্ক চমকে উঠল এতদিন সন্দেহ তার মনে আসেনি কেন পরিহাস চলে এমনি একটা আভাস কমল একদিন তাকে জানিয়েছিল হায় রে দুর্ভাগিনী অথচ এরপরও তুমি এই বাড়ির ভাঙা ইটকামড়ে পড়ে থাকবে এ বাড়ির বাতাসে আছে বিষ এর রন্ধে রন্ধে জমানো আছে অভিশব্দ আত্মার নিঃশ্বাস এখানে থাকলে তুমি বাঁচবে না বৌদি বাহ শশাঙ্ক তোমার কথাগুলো শুনতে বেশ কোনো ভালো নভেল থেকে পড়ে এসেছো বুঝি পেছন থেকে লোহার মতো কঠিন আঙুলগুলো শশাঙ্কর গলায় চেপে বসে শ্বাস রোধ করে নিয়ে এলো পিনাকাণের দীর্ঘ দেওটাকে মনে হচ্ছিল প্রেতাত্মা মূর্ছিত হয়ে লুটিয়ে পড়লো উর্মিলা বোধ করি দাঁতে দাঁত চেপে চিৎকারকে রোধ করে রাখবার পরিশ্রমে এতদিনে পিনাকপানির নজরে পড়ল পুত্রবোধের দৈহিক পরিণতির দিকে এ কি অন্ধ হয়েছিলেন তিনি কলঙ্ক পড়লো চৌধুরী বংশে পিনাকপানি বেঁচে থাকতে পাপের শেষ হোক বলে জীবিত ও মৃত দুটো দেহকেই ঠেলে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে শিকল তুলে দিলেন পিনাক শুধু শিকল নয় ভারী আর মজবুত তালার দরকার কেটে যায় রাত্রি আর দিন দিন আর রাত্রি গড়াদের ওপর মুখ চেপে কাতর কান্নায় ভেঙে পড়ে উর্মিলা ভুল বুঝে এত বড় সর্বনাশ কেন করছেন বাবা একবার খুলে দিন চৌধুরী বংশ লোভ হতে দেবেন না বিশ্বাস করুন এবারের অমর্যাদা হয়নি ঘরের ভিতরকার গলিত মৃতদেহের পচা গন্ধে টিকতে পারে না সে ক্রমশ বুদ্ধি হারিয়ে ফেলে গড়াতে মাথা ঠোকে আর উন্মাতের মতন চেঁচায় নিস্তার খোল নিস্তার দৌড় খোল স্বর ভেঙে আসে ক্রমশ ক্ষীণ হতে থাকে অবশেষে একদিন নীরব হয়ে যায় অভিশপ্ত চৌধুরী বংশের অনাগত বংশধর পৃথিবীর আলো দেখবার আগেই বিদায় নেয় পৃথিবী থেকে চৌধুরী বংশ চৌধুরী বংশ তবে কি পিনাকাণীরও ভুল হয় দুই কান রোধ করে পিনাকপানি সেই বিরাট অট্টালিকার ধ্বংসস্ত হাতরে বেড়ান পাগলের মতো মজবুত লোহার তালা শিকলে লাগিয়ে চাবিটা ফেলেছিলেন অন্ধকারে ছুঁড়ে সে চাবি গ্রাস করেছে ভাঙা অট্টালিকার কোনো ক্ষুদিত গহবর কে তার সন্ধান দেবে পিনাকপানি চৌধুরীকে আমাদের আজকের গল্প অভিশপ্ত এখানেই সমাপ্ত হল নমস্কার